Good morning everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের ভ্লগটা একটু আলাদা বলতে পারো। প্রথমতই আমি আমার মায়ের বাড়ি থেকে ভ্লগটা স্টার্ট করছি, কারণ তোমরা যারা আমার ডেইলি ভ্লগ ফলো করো তারা জানো যে আমি কয়েকদিন হলো মায়ের বাড়িতে আছি, কারণ আমার ডেলিভারি ডেট কাছিয়ে চলে এসেছে আর এই সময় স্যার আমাকে একদমই একা থাকতে না করেছে। আর তোমরা অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করছো যে দিদিভাই তোমার নাইন মান্থসের ডায়েট রুটিনটা দাও, যে তুমি সকাল থেকে রাত পর্যন্ত কি খাওয়া দাওয়া করো। তো তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমি আমার মায়ের বাড়িতে কিভাবে কাটাচ্ছি দিনগুলো আর কি খাওয়া দাওয়া করি আমি এই নাইন মান্থস প্রেগনেন্সিতে এসে। আর যদিও বা প্রত্যেক দিন তো সমান খাওয়া দাওয়া হয় না, এক এক দিন এক এক রকম, তারপরেও চেষ্টা করেছি যেইগুলো খাই সেগুলো টুকটাক তোমাদের সাথে শেয়ার করতে। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটা একটু ঝেড়ে নিলাম, এছাড়া আমার এখানে সেরকম কোনো কাজই নেই। তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ টুক ধুয়ে। এখন প্রথমেই কিন্তু একটু জল খেয়ে নিই, আর তারপর দুটো মেডিসিন আছে সেগুলো নিয়ে নিই। প্রথমেই হচ্ছে গ্যাসের একটা ওষুধ আছে সেটা, আর তারপরটা হচ্ছে বমির ওষুধ, যেটা আমি আমার ফার্স্ট ট্রাইমিস্টার থেকে খেয়ে আসি, আর এখন আমার থার্ড ট্রাইমিস্টার শেষের পথে, তাও এখনও আমাকে এই বমির ওষুধটা কন্টিনিউ করতে হয়। মোটামুটি দশ পনেরো মিনিট বসি, একটু জল টল খাই, হাঁটাহাঁটি করি, ব্যাস। এদিকে মায়ের পুজো দেওয়া হয়ে গেল সকালবেলা গোপাল জাগায় সেইটা।
এদিকে সকালবেলার বাসি কাজ সারা হয়ে গিয়েছে, মানে ঘর মোছামুছি চলছে আর কি, কাজ করতে এসেছে। আর এদিকে ভাই পড়াশোনা করছে, মানে ভাইকে ওর দিদি পড়াতে এসেছে, মানে দিদি ভাই আর কি। তো সেই তো ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে স্নান ধান, যেহেতু সে বাড়িতেও সকাল সকাল করে নেয়, এখানেও সকাল সকালই করে নেয়, যেহেতু একদম ফ্রেশ হয়ে কাজে বেরিয়ে যায় খাওয়া দাওয়া সেরে। তাই তো এখন মোটামুটি সাড়ে আটটা মতো বাজে। তার সকালবেলা উঠে ফ্রেশ হয়ে স্নান ধান কমপ্লিট। এখন ওর ভেজা জামা কাপড়গুলো একটু ব্যালকনিতে মেলে দিতে এসেছি। আর সকালবেলার ওয়েদারটা না বেশ ভালো লাগে, ব্যালকনিতে দাঁড়ালেও বেশ ভালো লাগে। তো এখন সকাল সকাল চা হচ্ছে, একদিকে লাল চা একদিকে দুধ চা। তোমাদের দাদাভাই না দুধ চাটা অ্যাভয়েড করে, ওর একটু গ্যাসের সমস্যা, তো স্যার ওকে বলেছে দুধ চাটা না খেতে। তো যাই হোক, এদিকে আমার ভাইয়ের যে পড়াতে এসছে তার দিদিভাইকে একটু চা দিলাম, আর এইদিকে মা তার জামাইকে চা দিয়ে দিয়েছে, আর এদিকে মুড়ি। তো সে চা মুড়ি সকালবেলা ব্রেকফাস্ট করছে। আর এদিকে মাও মায়ের জন্য দুধ চা বিস্কুট, আমার জন্য এদিকে আজকে সকালবেলা ব্রেকফাস্টে পরোটা আর আলু ভাজা। কালকে আমি হঠাৎ করে মাকে বলেছিলাম যে রাতেবেলা পরোটা করো আর দুটো পরোটা বাড়িয়ে করো, আমি সকালবেলা কিন্তু আলু ভাজা দিয়ে খাবো। তো সেরকমটাই মা আমাকে দিয়েছে। আমরা দুজন মিলে বসে বসে ব্রেকফাস্ট করছি, আর মারাও ওদিকে চা বিস্কুট খাচ্ছে। আমি সকালবেলা যেহেতু সকালবেলা দুধ দিয়ে প্রোটিন পাউডারটা খেতাম। বেশ কয়েকদিন হলো, চার পাঁচ দিন মতো যে আমার প্রোটিন পাউডারটা শেষ। যেহেতু আমার প্রেগনেন্সির শেষের দিকে আমি আর চাইছি না সেটা খেতে, আমি দুটো খেয়েছি পাউডার। তো তারপর যাই হোক সকালবেলা একটু ভারী ব্রেকফাস্টই করে নিলাম। এরপর বেশ তোমাদের দাদাভাই চলে গিয়েছে, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর একটা কলা খাচ্ছিলাম। তার মধ্যে জল খেয়েছি অনেকবার, হাঁটাহাঁটি করেছি, গল্প করছিলাম মায়ের সাথে বসে বসে।
এরই মাঝে আজকে আমার আবার পোলাও আর পনিরের তরকারি খেতে ইচ্ছে করছিল। ভাত খেতে খেতে মুখটা যেন পচে গিয়েছে, আর ভালো লাগে না, যার জন্য তোমাদের দাদাভাইকে বললাম ঝটপট একটা পনির এনে দাও তো। বাবা একটু মিস্ত্রি লেগেছে যেহেতু, কাজে একটু বিজি আছে, বাজার যেতে একটু দেরি হবে, তো বাবা বাজারটা পরে করে আনছে, ততক্ষণ পনিরটা আনলে পরে পনিরের তরকারিটা বসিয়ে দেওয়া যাবে। সেরকমই ও একটা ঝটপট পনির এনে দিয়ে চলে গেল। আর এদিকে সকালবেলার ওষুধটা খেয়ে নিচ্ছি আমি। এটা একটা আয়রনের ওষুধ, এটা প্রত্যেক দিন আমার দুবেলা আছে, এক হচ্ছে সকালবেলা আর এক হচ্ছে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর, সেটাই খেয়ে নিচ্ছি।
মাত্র আমি স্নান ধান সেরে উঠলাম। স্নান করলে না ফ্রেশ লাগে ভীষণ, মনে হয় একটা বড় কাজ হয়ে গেল। তো একদম নতুন নতুন নাইটি, এখন অনেক নতুন নাইটি কিনেছি, সেগুলো পরছি আর পরে পরে পাতলা করছি, কারণ গরম চল, একে তো আমি পাতলা নাইটি নিই যেন সমস্যা না হয়, অস্থির না লাগে। আর তারপর যেহেতু গরমের দিন পড়ে যাবে তাই পরে পরে এগুলোকে পাতলা করছি। কেমন লাগছে জানিও তো নাইটির প্রিন্টটা। আজকে পরলাম হলুদ, সকালে যেটা পরেছিলাম ওটাও কালকেই পরেছিলাম নতুন। বাড়িতে একদম ধুমধারাক্কা কাজ চলছে, চারিদিক থেকে আওয়াজ খালি। চলো। এদিকে এখন রান্না বান্না চলছে, এখানে আলু কেটে রাখা আছে, এখানে পনির হবে, পনিরের আলু।
হয়ে আছে না, বড় বড় করে আছে করে।
হ্যাঁ, এদিকে মোটামুটি রান্না বান্না হয়েছে, ডাল হয়েছে, ভাত হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, এগুলো হয়েছে, ভাত হয়ে গেছে, পোলাও হবে।
ভাত হয়ে গেছে, পোলাও
আমি বললাম আজকে পোলাও খেতে ইচ্ছে করছে, তাই পোলাও আর বেগুনি হবে লাস্টে, ওটা দেখি আগে আনুক।
এইদিকে কাজ হচ্ছিল একটু, ওই যে বললাম টুকটাক অনেকই কাজ হচ্ছে, যেমন নিচতলায় কাজ হচ্ছে, আর এখানে একটু খাটের রিপেয়ারিংয়ের জন্য এসেছিলো সেইগুলো। তো এদিকে কাজ বাজ হচ্ছে, ওদিকে একটু রান্নাঘরে ঘুরতে গিয়ে দেখি শাক পড়ে আছে। তো আমি বললাম যে দাও শাকগুলো বসে বসে বাছি। তো মা বললো পারলে পরে বাছ, সেরকমই। আর আমি তো হচ্ছে পাটের শাক খাওয়ার পোকা, যদিও বা আজকে হবে না পাটের শাক, কারণ প্রথমত আজকে মঙ্গলবার, আর নিরামিষ পাটের শাক একদমই ভালো লাগে না, একটু রসুন সম্বার দিলে বেশি ভালো লাগে খেতে। তো আর যেহেতু পোলাও হচ্ছে, আর আমি যেহেতু খাবো না, আমার এত ফেভারেট, সবাই খাবে আর আমি এটা সহ্য করতে পারবো না এই আর কি। তো যার জন্য আজকে মাকে বললাম পাটের শাকটা করো না, আমি বেছে রাখছি, তুমি ফ্রিজে দিয়ে দাও। তো এর মাঝে মা আবার চা করেছে সব মিস্ত্রিদের জন্য। আর এখন মোটামুটি সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজছিল। আমি একটু চাউমিন খেয়েছিলাম,
যেহেতু একটু একটু করে খাচ্ছি আর খিদে পেয়ে যাচ্ছে, যার জন্য এখন থার্ড ট্রাইমেস্টারে এসে এই শেষের দিকে আমার মোটামুটি একটু খিদে পাচ্ছে, যদিও বা এতগুলো খেতে পারছি না, অল্প অল্প করে। এখন একটু চাউমিনটা খেয়ে নিই।
এখন হচ্ছে এখানে পোলাও, মানে রেডি হচ্ছে, এখনো হয়নি। আর এদিকে মা খাবার দিচ্ছে বাবাকে। তো এখন খাওয়া দাওয়া হবে সকালবেলার পরোটা, তারপর বাঁধাকপির তরকারি, পনির, ডাল, এইগুলো হবে।
অনেক কিছুই আছে।
তারপরে
সব রান্নাই হয়ে গেছে,
রান্না হয়ে গেছে মোটামুটি আজকে প্রায়।
এখন প্রায় আড়াইটা মতো বেজে গিয়েছে। তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে গিয়েছে, বাবারও আসার সময় হয়ে গিয়েছে। তো আমি বললাম মাকে দাও গরম গরম বেগুনি ভাজি, পোলাওয়ের সাথে খেতে বেশ ভালো লাগবে, আর সবার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো মা আমাকে সব বেগুনগুলো কেটে দিল আর আমি ব্যাটারটা রেডি করে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। ওইদিকে বলতে বলতে সে চলেও এসেছে। আর আজকে দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, পোলাও, আর ছিল ছোলার ডাল, পনিরের তরকারি, সকালবেলা বাঁধাকপির তরকারিও হয়েছিল, আর ছিল চাটনি, বেগুনি। এই তো আমি পোলাও দিয়ে, ডাল দিয়ে, দুরকম তরকারি ভাজা, মানে বেগুনি, চাটনি সব দিয়ে খেয়ে নিচ্ছিলাম। ওই যে বললাম প্রত্যেকদিন ভাত খেতে খেতে যেন মুখটা পচে গিয়েছে, তাই আজকে আমি বেশ তৃপ্তি করে দুপুরবেলা পোলাওটা খেয়েছিলাম, আর সঙ্গে ছিল চাটনি, না বেশ ভালো লাগছিল। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই অনেকগুলো পেয়ারা এনেছিল, আর পেয়ারাগুলো পেকে যাচ্ছিলো, তাই আমি না দু তিনটে লঙ্কা দিয়ে, কাসুন্দ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে ঝাল ঝাল করে পেয়ারাটা মাখিয়েছিলাম।
আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে, দেখা তো বাবু কি এটা সারপ্রাইজটা। এটা হচ্ছে জিও সারপ্রাইজ,
জিও ধন ধনাধন।
ধন ধনা ধন ধন। এটা হচ্ছে আনলিমিটেড নেট। যেহেতু আমার এখানে থাকতে নেটের প্রবলেম হয়ে যাচ্ছে একটু, তোমাদের সাথে ভিডিও আপলোড করতে সমস্যা হয়ে যাচ্ছে, তাই ওই যে ওকে দে আমি এখন চললাম। পিয়ারাটা চট করে নাই হয়ে গেল, এত টেস্ট হয়েছিল।
পাতলা ই লাগবে, সেফটি পিন বাসু হচ্ছে।
দিচ্ছি এখন আরো পেয়ারা মাখাতে যাচ্ছি।
তো যাই হোক, তোমরা তো শুনলেই যে আমার এখানে থেকে নেটের প্রচুর সমস্যা হচ্ছে, তোমাদেরকে ভিডিও আপলোড দিতেও পারছি না, মানে বেশ সমস্যা হয়ে যাচ্ছে, ওইটুকু নেট দিয়ে হয় না। তাই আর কি তোমাদের দাদাভাই আজকে আমার জন্য ওই একটা সিম কিনে এনে দিল, যেটাতে অনেক অনেক নেট, মানে একদম শেষই হবে না, আনলিমিটেড আর কি। তো তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে একটা মেডিসিন নিয়েছিলাম, এরপর একটু শুয়ে আরাম করছিলাম, ঘুমাইনি আজকে। তারপর আবার দুপুরবেলা বাবা, দুপুরবেলা তো নয় বিকেলবেলা জিলেপি, সিঙ্গারা এসব নিয়ে এসেছিলো, তো সেগুলোই আর কি খাওয়া দাওয়া হচ্ছিলো। তারপর বেশ সাড়ে সাতটা পৌনে আটটা বাজে এখন, আমি একটু বসে বসে টিভি দেখছিলাম, আর ওকে বলেছিলাম আসার সময় এই কাপ কেকগুলো আনতে, আমার মানে খুব খেতে ইচ্ছে করছিলো কয়েকদিন থেকে। তো আমি, ভাই ও তিনজন মিলে বেশ মজা করে খেলাম। আজকে যেহেতু মঙ্গলবার, মা খায়নি। এদিকে দেখো মুখ চোখগুলো ওরকম করছি, তার কারণ আমার জানি না কেন এত ব্যথা করছে। তো আমি এখন আর কোনো ওষুধ খাচ্ছি না, মানে ব্যথা কমানোর জন্য। আমি চাইছি যদি ব্যথাটা উঠে তাহলে আমি আর ব্যথা কমিয়ে ব্যথাটাকে আটকে রাখতে চাইছি না, সেরকমটাই কষ্ট করছি। খুবই কষ্ট হয়েছে আজকে, সেটা আজকে এই ভিডিওতে আর বললাম না।
এদিকে রুটি হচ্ছে, সবার হাতছে হচ্ছে, আর রুটি হবে এখন। বাবু পড়তে গেছে, আসবে সাড়ে নটা মতো বাজে, বাজেনি এখনো সাড়ে নটা, দেখি।
আজকে রাত্রিবেলা আমার খুব পান্তা ভাত খাওয়ার ইচ্ছে করছিল, তাই পান্তা ভাত খেয়েছি। আর তারপর একটু শসা কেটেছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছিল। এই টুকটাক আর কি ক্লিপ নিয়ে রেখেছি।
তো গাইস এই ছিল আমার আজকে নাইন মান্থ ডায়েট রুটিন। সারাদিন টুকটাক যেগুলো খেয়েছি, যদিও বা প্রত্যেকদিন সমান খাওয়া দাওয়া হয় না, তারপরেও যেগুলো সারাদিন আজকে টুকটাক খেয়েছি শেয়ার করার চেষ্টা করেছি। এইভাবে দিনগুলো কেটে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর মাধ্যমে। আর ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভিডিওগুলোতে এইভাবে ভালোবাসা দিয়ে যাও। আশা করছি নেক্সট খুব তাড়াতাড়ি আমাদের ডেলিভারি ডেটটা রিভিল করব। তো আজকের মতো টাটা।